হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন দিন নতুন ভিডিওতে welcome করছি। আমি তুষার। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা দুর্দান্ত recipe. তো এখানে কিছু ছানা দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে গরুর দুধের ছানা, যেগুলো আমি ইচ্ছাকৃতভাবে তৈরি করিনি, কিন্তু ভুলবশত বা অ্যাক্সিডেন্টলি এই ছানাগুলো হয়েছে। মানে আমরা যে বাসা বাড়িতে গরুর দুধ জাল করে রাখি, সেটা অনেক সময় হয় কি যে অ্যাক্সিডেন্টলি বসে যায় বা ফেটে যায়। তো সেই ছানাগুলো আমি ফেলে না দিয়ে খুব সুন্দর যত্ন করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। এই যে বক্সে যেটা দেখতে পেয়েছেন এটা ডিপ ফ্রিজে ছিল, আর পাতিলে যেটা সেটা আর কি নতুন বসেছে। মানে এগুলো তো আমি ইচ্ছা করে করি নাই, হয়ে গেছে। তো এখানে 3-4 দিন এরকম হয়েছিল, তো পরপর তো হয় নাই, বেশ ভালোই গ্যাপে হয়েছিল। আর আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি, আজকে নামিয়ে নিলাম। এবং হ্যাঁ, যখন আমি সংরক্ষণ করেছি আমি কিন্তু পানিটা ছেঁকে শুধু ছানাটা সংরক্ষণ করেছিলাম। এরপর বের করে এখানে আমি একটা হাঁড়িতে ওই ছানাটা দিয়ে দিলাম, আর হচ্ছে একটু লবণ দিয়েছি, যদিও সেটা স্কিপ হয়ে গেছে। মিষ্টি জাতীয় খাবারে কিন্তু একটু লবণ না দিলে ভালো লাগে না। এরপর আমি এখানে এলাচ দারচিনি দিয়েছি, আর এখন একটা পাউডার খেজুর গুড় দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে আজকে গুড় সন্দেশ তৈরি করব, তো এর জন্য আমি খেজুর গুড় ইউজ করেছি। এখানে যে কোনো খেজুর গুড় দেওয়া যাবে, সমস্যা নেই। আমার কাছে যেটা ছিল সেটাই দিয়েছি। আপনারা কিন্তু ইচ্ছা করলে চিনি দিয়েও করতে পারবেন, বেশ মজা লাগে। আর এখানে আমি একটু সৌন্দর্যের জন্য ফুড কালার ইউজ করছি, এটা হচ্ছে গিয়ে জর্দার রং। আর এই জর্দার রংটা দিলে কালারটা অনেক সুন্দর লাগে, না দিলেও চলবে, সমস্যা নাই। তো এখন হচ্ছে গিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মিডিয়াম জালে। আসলে কি জানেন তো, আমরা কিন্তু অনেক সময় আমাদের জানা না থাকলে অনেক জিনিস আমরা করতে পারি না বা ফেলে দেই, তাই না? তো দেখেন আমি সেই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে কত মজার একটা recipe তৈরি করে নিচ্ছি। এই খাবারটা কিন্তু আমি আমার আপুর কাছ থেকে শিখেছি। আমার বড় আপু নিজে বাসায় এরকম তৈরি করেন। ফেলে দেওয়া যে আর কি, মানে যেটা অ্যাক্সিডেন্টলি দুধটা বসে যায় বা ছানা কাটা হয় সেটা দিয়ে তৈরি করেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু ইচ্ছা করলে ডিরেক্ট ছানা তৈরি করেও কিন্তু করতে পারবেন, সমস্যা নাই। তো সেটা তো হচ্ছে আলাদা বিষয়। আর এটা হচ্ছে যে ফেলে দেওয়া জিনিসটা ফেলে না দিয়ে খুব মজার একটা recipe তৈরি করে নেওয়া। তো এখন এই পর্যায়ে আমি একটু কিন্তু পাউডার দুধ দিয়েছি, দেখতেই পাচ্ছেন, আরও টেস্ট বাড়ানোর জন্য। আর একটু আমি ঘি দিয়ে দিলাম, মানে আরও বেশি মজা হওয়ার জন্য। আর এখানে আমি কিছুটা এলাচের দানা একটু গুঁড়ো করে দিলাম। এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর আমি একটু ভাজা ভাজা বেশি পছন্দ করি, এর জন্য একটু ভাজা ভাজা করেছি। আপনারা চাইলে কিন্তু একটু কম ভাজা ভাজা করতে পারেন, মানে একটু আঠালো আঠালো করেও কিন্তু আপনারা উঠাতে পারেন। তো এই তো এখন হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সুন্দর করে গরম গরম অবস্থায় বেড়ে নিচ্ছি। আর এই যে নাড়ুনির সাহায্যে বা খুন্তির সাহায্যে বা চামিচের সাহায্যে যেভাবেই হোক সুন্দরভাবে সেট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অলরেডি সেট করা হয়ে গিয়েছে। এটা খুব সুন্দরভাবে আমি করে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো আমি এখন এটাকে মোটামুটিভাবে অনেকক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দেবো আর একটু সেট হওয়ার জন্য। তো এই তো আমি এখন এরপর এক পর্যায়ে বের করে নিলাম বেশ খানিকক্ষণ পরে, প্রায় 2-2.5 ঘন্টা পরে। তো এরপর আমি এই যে এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি বরফি আকারে। তো এত মজা এই খাবারটা, আপনারা না খেলে বুঝবেন না, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আপনারা।
তো আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি আপনারা ডিরেক্ট ছানা তৈরি করে নেন সেক্ষেত্রে আপনাদের অবশ্যই প্রিপারেশন থাকবে যে কতটা কি পরিমাণে করবেন। আর এরকম যদি হয় যে অ্যাক্সিডেন্টলি দুধ ফেটে গেছে বা বসে গেছে, সেই ক্ষেত্রে যে ছানাটা সেটা তো হবে যে এক এক সময় এক এক দিন এক এক রকম, তাই না? তো আপনারা কি করবেন, যখন এরকম ছানা বসে যাবে, দুধ ফেটে যাবে, তখন সেই ছানাটা পানি ঝরিয়ে একটা বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। মোটামুটি পরিমাণটা একটু বেশি হলে তখন করে নেবেন, কারণ অল্প পরিমাণে করতে গেলে তো ঝামেলা, আর বেশি পরিমাণে করতে গেলে একবারে হবে আর কি অনেকটা, এই আর কি। তো এই তো একটু খেয়ে নিচ্ছিলাম, আর এখন বাকিটা হচ্ছে একটা বক্সে রেখে দিব নর্মাল ফ্রিজে, কারণ একবারে মিষ্টি জাতীয় খাবার একটানা এতটা খাওয়া যায় না, আর আমরা একটু মিষ্টি জাতীয় খাবার একটু কমই পছন্দ করি। আর আমি কিন্তু তুলনামূলক এই খাবারটায় মিষ্টির পরিমাণ কম দিয়েছি। আর হচ্ছে আমি যেহেতু একটু ভাজা ভাজা করে করেছি, এর জন্য একটু ঝুরা ঝুরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, মানে ভেঙে ভেঙে গেছে। আপনারা যদি একটু আঠালো আঠালো করে নামান সেই ক্ষেত্রে কিন্তু পুরোটাই কিন্তু বরফি আকারে পাবেন, সমস্যা নাই। আমার কাছে এরকম ভালো লাগে তাই আমি এভাবেই করে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।